অবশেষে হাঁটতে হাঁটতে চার ঘন্টা হাঁটার পরে চলে আসলাম অবশেষে সে মেরিনা। তো এই যে দেখতে পাচ্ছেন, এখানে মেরিনা আসার পর একটা ওভার ব্রিজ পাইছিলাম। তো হাঁটতে হাঁটতে যখন এই যে নিচটা আপনাদেরকে দেখাই, দেখেন সন্ধ্যা হয়ে গেছে, তারপরে এখানে চলে আসছি। এই যে মেরিনা, প্রায় চার থেকে পাঁচ ছয় ঘন্টা হাঁটার পর এখানে অবশেষে আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারলাম। কারণ সবচেয়ে এখন অনেক হাঁটাহাঁটি করার পরে এই যে দেখতে পাচ্ছেন অনেক উপরে এবং ফ্লাইওভার রয়েছে, এটাও কিন্তু হেঁটে হেঁটে যে স্টার গিস, এই স্টার গিসটা দিয়ে হাইটা উপরে ওঠা লাগছে। তো অবশেষে ফ্লাইওভারে আসলাম, আসার পরে এখানে ভিডিওটা করা হইতেছে, কারণ আমি বলেছিলাম পূর্বে ইতিপূর্বে যে একটা যখন আমরা যাই পৌঁছাইব তখন কিন্তু অবশ্যই একটা ভিডিও নিয়ে আসবো। তো সেই জন্যই কিন্তু আসলে ভিডিওটা করা। এখানে আসতে আসতে শেষ পর্যন্ত আমাদের প্রায় পাঁচ থেকে ছয় ঘন্টা লাগছে। তো যাই হোক, আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে কিন্তু পৌঁছাতে পারছি। লক্ষ্য যদি অটুট থাকে তাহলে সব কিছু করা সম্ভব। তো আজকে যেহেতু এই লক্ষ্যটা অর্জন করার জন্য আমরা মনস্থ করছি, যে আমি আমার বন্ধু দুইজনে আপনাদেরকে বলেছিলাম। তো এখানে আজকে প্রায় এখনও প্রায় বিশ থেকে তিরিশ মিনিট সময় লাগবে। এই যে ফ্লাইওভার ক্রস করে কিন্তু পার হয়ে কিন্তু আমাদের যাইতে হবে। এই যে এখানে কিন্তু মেরিনা বাইয়ের যে মেরিনা স্ট্যান্ড বাই যেটাকে বলে আর কি, সেটা কিন্তু আমরা ইতিমধ্যে এই যে দেখতে পাচ্ছেন নিচে কিন্তু অনেক নিচ থেকে কিন্তু এই যে বাইসাইকেলগুলো আপনারা যাইতে দেখতে পাইতেছেন। তো সেইগুলো থেকে কিন্তু আসলে উপরে চলে আসলাম স্টার গেজের মাধ্যমে। আসার পরে এই যে আমরা দেখতে পেলাম যে আসলে আমরা সঠিক এবং গন্তব্য সঠিক জায়গায় এসে পড়েছি। এখানটাতে রয়েছে গার্ডেন বাই মেরিনা, এই যে চতুর্পাশে দেখতে পাচ্ছেন এদিক দিয়ে গার্ডেন বাই মেরিনা রয়েছে। আর এখন আমরা আস্তে আস্তে চলে যাব আমাদের মেরিনা যেই সার্কেলিং যে চক্রির যেটা বলে আমরা সেটাতে সেটাতে যাইয়া যাইব। কারণ আজকে যেহেতু আমরা স্থির করে ফেলেছি যে আজকে এখানে হাঁটতে হাঁটতে চলে আসবো, এখানে আমরা প্রিডেস্টিন ফলো করে তারপরে কিন্তু হাঁটতে হাঁটতে চলে আসলাম। তো যাই হোক, আমরা অবশেষে আমরা আমাদের সঠিক জায়গায় এসে পৌঁছে গেছি। পৌঁছার পরে আসলে এখনও একটু সময় বাকি আছে, কারণ এই ফ্লাইওভারটা আমাদের সামনের দিকে ক্রস করতে হবে। ক্রস করে তারপরে আমাদের এই যে মেরিনা বাই মেরিনা বাই যাইতে হবে। তো যাই হোক, আমরা যাওয়ার জন্য এখন আস্তে আস্তে হাঁটতেছি। তো এখানে আসলাম, আসার পরে ভিডিওটা করলাম। করার উদ্দেশ্য এটাই, যদি কারো লক্ষ্য থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনারা আপনাদের লক্ষ্য পৌঁছাতে পারবেন। সেজন্যই আজকে আমাদের লক্ষ্যটা পূরণ হলো। আমরা শেষ পর্যন্ত ইতিমধ্যে চলে আসলাম এই যে মেরিনা স্ট্যান্ড বাই সিঙ্গাপুর। তো ধন্যবাদ বন্ধুরা।